শাশুড়ি মা ডেকে বলল, দেখো তোমার জন্য হেভি একটা জিনিস এনেছি। আমি বললাম, বাবা কী এটা কী এনেছে? এবার বেরিয়ে দেখি আমাকে দুটো সাদা সাদা কী ধরিয়ে দিল, বললো দেখো এগুলো দিয়ে লেবুর জুসটা সহজে বের করতে পারবে, তোমার আর হাত দিয়ে চিপে চিপে লেবুর জুস করে ছেলেকে দেওয়া লাগবে না। আমি বললাম এইগুলো ট্রেনে ওরকম দেখায়, এগুলো আসলে ওরকম হয় না যেরকম দেখায়, ওরা করতে পারে কিন্তু বাড়ি আনলে দেখবে সবটাই উল্টো। তা আমার শাশুড়ি মা বললো এনেছি এগুলো করে তো দেখো। তো আমিও বসে পড়লাম লেবু নিয়ে, আর লেবুগুলোকে একটুখানি করে নিলাম মাটিতে, মাটি মানে মেঝেতে, যেহেতু ওটা একটু নরম করলে তোমার চিপতে সুবিধা হবে। তারপরে শুরু করে দিলাম মিশন। তো সঠিকভাবে ওটাকে ঢোকালাম, মানে লেবুর যেখানে মুখটা থাকে সেখান থেকে ঢুকিয়ে দিয়ে যেই চিপ দিলাম, দেখলাম ও মা সত্যিই তো দেখি লেবুর জুস হয়ে বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ সুন্দর তো। আমিও মজায় মজায় করে সব লেবুগুলো আস্তে আস্তে জুস বের করে নিলাম। আর এদিকে আমার কর্তামশাই বাড়ি ছিল না, দোকানে ছিল। তো আমি বাবাইকে বললাম, বাবাই তুই একটু ভিডিওটা করে দে, আমি যখন এত সুন্দর একটা জিনিস পেয়েছি আমার বন্ধু বান্ধবদের দেখাবো না কেন? সবাই আমরা কিন্তু অনেকেই ট্রেনে দেখে থাকি কিন্তু নিই না, আসলে ভাবে ওটাতে কাজ হবে কি না, কিন্তু আসলে খুব সুন্দরই কাজ হয়েছে। এটা লেবুটা দেখতে পাচ্ছ পুরোটাই মানে রসটা পুরো বেরিয়ে গেছে। তারপরে আমি সবগুলো একে একে ওইভাবে রসগুলো বের করে নিলাম। আর এই দেখো সেই দুটো অস্ত্র, আর এই লেবুগুলো একদম দেখো ভিতরের মধ্যে কিচ্ছু নেই, আর এতটা রসও হয়েছে। বাবাই কিন্তু খুব খুশি, বাবাই কখন থেকে বলছে মা কখন খাবো কখন খাবো। তো আগে বাবাইকে দিয়ে নি, হ্যাঁ ছাঁকনিতে ছেঁকে নিয়ে আগে রসটা ওকে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমার দুটো বড় লেবু ছিল, একটা ছোটো লেবু ছিল। তো বড় লেবু দুটোর থেকে ভালোই রস বেরিয়েছে, কিন্তু ছোটো লেবু তে রসই ছিল না, তো বেরোবে কী করে, তো একটু শুকনো শুকনো টাইপের ছিল লেবুটা আর কি। সব লেবু তো সমান হয় না, আর ফ্রিজেও ছিল লেবুগুলো। তো যাই হোক বেরিয়েছে, যেটুকু বেরিয়েছে বেরিয়েছে। তো আমি তোমাদের আবার লেবুগুলো খোসাগুলো একটু কেটে দেখিয়ে দিই ওর ভিতরে কি আসলে কি আছে, মানে রস যদি থেকে থাকে। তো দেখা গেল যে ভিতরে ছোবা মানে ছিবড়ে ছাড়া আর কিছুই নেই। আর ওই দেখো ওটা কি সুন্দর আতিটা রয়েছে মাঝখানে, ওটার ভিতরে ঢুকে রসটা সবই বের করে নিয়ে এসছে জুসের মেশিনটা আর কি। এগুলো কিন্তু ট্রেনে 15-20 টাকায় অবশ্যই তোমরা পেয়ে যাবে। আমরা দেখে থাকি সবাই, কিন্তু ভয়তে কেউই কিনি না। তো দেখো বাবাইকে দিয়ে দিলাম, বাবাই খুব খুশি হয়ে গেল, বললো ও খুব সুন্দর টেস্টি হয়েছে লেবুর জুসটা, খুব মিষ্টি ছিল আর কি। তারপরে ও চলে গেল, ও ঠাম্মি আবার বলছে কই দেখি আমাকে তো দেখালি না, তো দৌড়ে চলে গেলো ঠাম্মির কাছে, গিয়ে এই যে দেখিয়ে দেখিয়ে ঢক ঢক করে খেয়ে নিল। আর খেয়ে খুব মজা পেয়েছে, দেখো নাচতেও শুরু করলো। চলো টাটা।